Tamanna কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা তৈরি করব পুরি। এই যে নানপুরি তৈরি করার সরঞ্জাম নিয়ে মা বসে পড়েছে। রুল ময়দাটা নিয়ে নিল, এটা পাঁচশো রুল ময়দা আছে।
ময়দা ছাড়া নানপুরি ভালো হবে না।
না, দই আছে, বেকিং সোডা আছে, খাবার সোডা আছে, তেল, নুন, চলুন গরম জল আছে। গরম জলটা কোনো মাইক্রোওভেন আছে, বার করা হয়নি। পাঁচশো ময়দা,
আন্দাজ মতোই দিলাম, হাতে করে।
আন্দাজ মতো নুন, ওয়ান টিস্পুন বেকিং পাউডার আর ওয়ান টিস্পুনের থেকে একটু কম খাবার সোডা। নুন তো মা আগেই দিয়েছে, চিনিটাও দিয়ে দেবে। চিনি লাগবে ওটা বলতে ভুলে গেছিলাম। ওয়ান টিস্পুন চিনি, আর একটু বেশি।
শুকনোগুলো মাখিয়ে নিয়ে দইটা দিয়ে দেবো।
যে আমুলের এক প্যাকেট, সেই ছোটো প্যাকেটের দই দেড়শো গ্রাম, দুশো না দেড়শো বটে।
দুশো দুশো গ্রাম দই, দেড়শো দেবো, পাঁচশোতে দেড়শো দই দেবে। গরম জল অল্প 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 করে দেবে।
কুসুম গরম জল, আমার হাতে চ্যাট চ্যাট করে লাগছে না। এই দেখুন মা হালকা হালকা করে জল দিয়ে ময়দাটা মেখে নিচ্ছে। এই যে নরম করে মেখে নেবেন, মা দেখুন নরম করে মেখে নিয়েছে। হুম, ঘন্টা তিনেক রাখতে হবে এটা।
এরপর
আর এই যে ওপর থেকে তেল দিয়ে দিচ্ছে। তেল দিয়ে এটাকে মালিশ করে রেখে দিল। এটা তিন ঘন্টা থাকবে, দু তিন ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবেন। চলুন দু তিন ঘন্টা পর ফিরে আসি। ময়দাটা মেখে রেখে দিয়েছি, ওটা তো তিন ঘন্টা মাখা থাকবে। আর এদিকে মা কাবলি ছোলাগুলো সিদ্ধ করে নিচ্ছে, মা ভিজিয়ে রেখেছিল রাতে। ওগুলো সেদ্ধ হয়ে গেছে, আমরা তারপর ফিরে এসেছি। মা কড়াই বসিয়ে দিল, দিয়ে তেল দিয়ে দিচ্ছে। আর এখানে একটা বাটা মশলা তৈরি করে নিয়েছি, এখানে আদা, পেঁয়াজ, টমেটো আছে, আর এটা হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এটা গোটা গরম মশলা, তেজপাতা, এলাচ আর দারচিনি। গরম হয়ে গেছে, গোটা গরম মশলাটা ফোড়নে দিয়ে দেবো।
একটু জিরে দেবো,
জিরেও দিচ্ছি, বাটা মশলাটা দিয়ে দিই। মধ্যে নুন আর গুঁড়ো মশলাগুলোও দিয়ে দেবো। নুনটা মা দিয়ে দিল, আন্দাজ মতো নুনটা দেবেন।
আর এক চামচ হলুদ আর এক চামচ জিরে গুঁড়ো। মশলাটা কষে নিই।
কষা হচ্ছে, মায়ের মধ্যে একটু দই দেবেন, দইটা দিলে খেতে বেশ ভালো লাগে। আমাদের মশলা কষা হয়ে গেছে, তেলটা মা কমই দিয়েছে। এই কাবলি ছোলাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যদি কেউ চান আলু দিতে পারেন। এটা ভালোভাবে ফুটুক, ফুটে যাক। একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা কটা দিয়ে দেবো, আর একটু ফুটে গেলেই হয়ে যাবে।
এটা কসুরি মেথি দেবো লাস্টে। দিয়ে একটু ভাজা ছিল
কসুরি মেথি একটু দিয়ে দিচ্ছি, বাড়িতে ছিল।
ভেজে রেখে দিয়েছি, একটু গরম করে নেবেন ছোলা।
যদি মনে করেন এটা নিরামিষ খাবেন তাহলে পেঁয়াজটাকে বাদ দিয়ে দেবেন, তাহলে এটা নিরামিষ হয়ে যাবে।
একটু হিং দেবেন পেঁয়াজের বদলে,
একটু হিং ফোড়ন দেবেন। চলুন গ্যাসটা অফ করে দিই। এই যে দেখুন, আমরা দু তিন ঘন্টা পর ফিরে এলাম। মা এটাকে একটু মালিশ করে নিচ্ছে, বেলে নেবে।
কেটে নেওয়া লুচির থেকে একটু বেশি করে কাটবেন,
বেলে নিচ্ছে, তেল দিয়ে বেলে নেবেন। তেল গরম হয়ে গেছে, তেলটা অনেকটাই গরম হতে হবে।
এরকম করে দেখে নেবেন, দিলেই যেন একটু পড়ে। এই একদম ফুলে উঠেছে। তেল যত গরম থাকবে তত সুন্দর ভাজা হবে।
আর একটা ভেজে নিচ্ছি। নানপুরি ভাজা হয়ে গেছে। যেমন মেয়ের প্লেট আমি সাজিয়ে নিয়েছি। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, কেমন লাগছে না লাগছে কমেন্টে জানাবেন। মা আপনাদেরকে একটা ছিঁড়ে দেখাচ্ছে, দেখুন, এই যে এই যে দেখুন কত সুন্দর আছে,
একদম ফোপড়া।
বেশ, আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, কেমন লাগছে না লাগছে কমেন্টে জানাবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।